জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক কিছু আছে সেই অফ গুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইসতে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট ভিসেন্ট গুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশত বাক একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষরিত সনাদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় উপমাত্র কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেম্বরের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাব গুরুর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাব গুরু সম্পর্কে গণভূতের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমত্বের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সংদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোন দায় দায়িত্ব না বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্য আজকে আমাদের এই সংগঠন আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন প্রস্তাব এরকম দেইনি যে আদেশ কে যাই আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনভাবে চলছে এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোন আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হল এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনোভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই বিটুইন টু সেশন হ্যাঁ

রাজনৈতিক দলগুলোর আলোচনার সুযোগ আছে কিনা সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে রাজপথে তো নয়